নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। জয়া'র রান্নাবান্নাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করতে চলেছি সেটা হয়তো অনেকেই আপনারা খাননি। এটা অনেক বহু পুরানো দিনেরই একটা রান্না। আমি আমার ঠাকুমার কাছ থেকেই রেসিপিটা শিখেছি, আমাদের বাড়িতে প্রায়ই কিন্তু হয়। তো রেসিপিটা হলো গাটি কচুর বড়া। অনেকে আবার এটাকে ধলি কচুও বলে থাকে। কচুর শাক, কচুর লতি অনেকেই খেয়েছেন, কিন্তু কচুর বড়া বা পকোড়া এটা কিন্তু অনেক আলাদা। খেতে কিন্তু খুবই টেস্টি হয়। যারা কচু খেতে ভালোবাসেন না তাদেরকে এই কচুর বড়া করে দিলে বুঝতেই পারবে না যে এটা কচুর বড়া না আলুর বড়া। তাহলে দেখতে থাকুন আপনারা কীভাবে আমি আজ মুচমুচে কচুর বড়া করি। তো এই কচুর বড়া করার জন্য প্রথমে দেখুন আমি এখানে সাত আটটা মতো কচু নিয়েছি, কাটি কচু। তো আমি অল্প করেই করব, আপনাদের বাড়িতে যেমন পরিবারের লোক সংখ্যা থাকবে সেই মতনই কচু নেবেন। তো এই কচুগুলোকে ভালো করে ধুয়ে চলুন আমি চটপট করে সেদ্ধ করে নিই। কচুটা সেদ্ধ করে আমি সেনে নিয়েছি। আলু যেমন, আলু আর কচু কিন্তু সেমই। আলু যেমন সেদ্ধ করে খোসাটা ফেলে দিয়ে ভালো করে সেনে নেওয়া হয়, সেরকমই কচুটাও সেম সেদ্ধ করে ছালটা প্রথমে ছাড়িয়ে নিয়ে ভালো করে সেনে নিয়েছি। এরপর একটা গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর এক চামচ মতো একটু সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর কালো জিরে হাফ টেবিল স্পুন মতন কালো জিরে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তো কালো জিরেটা ভালো করে একটু ভাজা হয়ে যাওয়ার পর ওই এক দু মিনিট একটু এটাকে ভেজে নেব। তো সেটা কালো জিরেটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর যে কচুটা আমি সেনে রেখেছিলাম, আলু সানার মতন করে সেনে রেখেছিলাম, সেই কচুটা এবার তেলের মধ্যে দিয়ে দেবো। তো যেহেতু আমি এটা সেদ্ধ করেছি তো একটু জল জল ভাব আছে, যাতে জলটা মরে যায় সেই জন্য একটু নাড়াচাড়া আমি করে নেব। দু তিন মিনিট একটু নাড়াচাড়া করলেই হয়ে যাবে। তো কচুটা যখন সেদ্ধ করেছিলাম না, তখন আমি কিন্তু লবণ দিয়ে সেদ্ধ করিনি, তাই এখন একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করে নিই। কচু দেখবেন একটু কচুতে লাল লাল মানে লাল লাল ভাবটা থাকে, তো এরকমভাবে একটু নাড়াচাড়া করে নিলে না পকোড়াটাও মুচমুচে হবে আর লাল লালে যে ভাবটা থাকে সেটাও কমে যাবে। দু তিন মিনিট নাড়াচাড়া করার পর কচুর যে লাল লালে ভাবটা ছিল দেখুন অনেকটাই চলে গেছে। তো দুটো কাঁচা লঙ্কাকে কুচি করে আমি কচুটার মধ্যে দিলাম আর এক চামচ চালের গুঁড়ো দিলাম, যাতে একটু শক্ত হওয়ার জন্য, টাইট হওয়ার জন্য। চালের গুঁড়োটা কিন্তু লাগে, তবেই কচুর বড়াটা মুচমুচে হবে। তো এটা ভালো করে মাখিয়ে নিলাম। নিয়ে একটা দেখুন যখন এরকম দেখুন একটা মণ্ডর মতো তৈরি হয়ে গেল আমার। যখন দেখবেন এরকম মণ্ড মতো তৈরি হয়েছে বুঝবেন কচুর বড়া করার জন্য কচু একদম রেডি। তো চলুন এটা একটু ঠান্ডা হোক, তারপর দেখাচ্ছি কীভাবে করি বড়াগুলো।
কচুর মণ্ডটা ঠান্ডা হয়ে যাওয়ার পর সেটা একটা প্লেটে নিয়ে নিয়েছি। এরপর ওটা লেচির মতন করে এরকম লম্বা করে নিলাম, মানে রুটি যেমন লেচি হয় সেই লেচি থেকে ছোটো ছোটো বলের আকারে করে গড়ে নেবো। কচুর বড়াগুলো ছোটো ছোটো আকার হওয়াই ভালো, তাহলে বেশি মুচমুচে হয়। আপনারা যদি চাইলে এর থেকে বড়ো সাইজেরও গোলটা করতে পারেন, পকোড়াগুলো বড়ো বড়ো আকারেও করতে পারেন। তো লেচিগুলো থেকে গোল গোল করে এরকম করে কেটে ভালো করে দু হাতের সাহায্যে, তালুর সাহায্যে গোল করে পাকিয়ে নিলাম। চলুন কচুগুলো রেডি হয়ে গেছে বড়াগুলো, এরপর চলুন চটপট করে ভেজে নিই। তো কচুর বড়াগুলো ভাজার জন্য কড়াইয়ে আমি তিন চামচ মতো সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এক এক করে কচুর বড়াগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখিনি, একটু হাই রেখেছি। কচু তো নরম আর এটা তো আমার সেদ্ধ করাই আছে, তার জন্য এতে এক দু মিনিট একটু তেলের মধ্যে নাড়াচাড়া করলেই কিন্তু ভাজা হয়ে যাবে। কালারটাও চেঞ্জ হয়ে গেছে দেখুন, এক দু মিনিট এই পাশটা ভালো করে লাল করে ভাজা হয়েই গেল। ওই প্লেটটাও আমি ভালো করে তাই জন্য উল্টিয়ে দিলাম। তো খেতে বন্ধুরা খুবই টেস্টি হয়। গরম ভাত, এক বাটি ডাল আর এই কচুর বড়া জাস্ট দারুণ লাগে। আপনারা চায়ের সাথে বা কফির সাথেও কিন্তু খেতে পারেন। আর কিন্তু আমার সবকটাই গোটা গোটা আছে, একটাও কিন্তু ভাঙেনি বন্ধুরা। যারা একদম কচু খেতে পছন্দ করে না, অনেকে তো ভাবে লাল লাল করছে, কচু খেতে ভালো লাগছে না, কচু খেতে না চাইলে কিন্তু এরকমভাবে আমার মতো করে কচুর বড়া করে খাইয়ে দেবেন, দেখবেন কেউ বলবে না যে আর কচুর বড়া খাবো না। তো বন্ধুরা আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট আর শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। নতুন বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত জানাই, পুরনো বন্ধুদের চ্যানেলে পাশে থাকার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে পরিবারের সদস্য হওয়ার জন্য আমন্ত্রণ রইল। আজকের রেসিপি কেমন লাগলো অতি অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানাবেন। তো দেখতেই পেলেন কত ঝটপট করে কচু বড়াটা আমি করলাম, খুবই কম উপকরণ দিয়ে। যে কোনো নিরামিষের দিন বা যে কোনো দিন আপনারা কিন্তু বাড়িতে করে খেতে পারেন, খেতে কিন্তু বন্ধুরা অসম্ভব সুন্দর হয়। একটা প্লেট আমি সার্ভও করে দিয়েছি, দেখতে দেখুন কত লোভনীয় লাগছে না, খেতে বন্ধুরা সত্যিই দারুণ হয়। একবার আমার মতো করে কচুর বড়া করে দেখবেন, আশা করি আপনাদেরও খেতে কিন্তু খুবই ভালো লাগবে। ওই যে বললাম, যারা খায় না তারাও কিন্তু বারবার খেতে চাইবে। তো চলুন বন্ধুরা আজ আসি, আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।